তো welcome বন্ধুরা jobs news RM YouTube চ্যানেলে। তো রাজ্যে নতুন করে তোমাদের BDO অফিসে লোয়ার ডিভিশন ক্লার্ক পদে নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সি Notification রিলিজ করা হয়েছে এবং আবেদন কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। এবং আবেদন করতে গেলে তোমাদের যে শিক্ষাগত যোগ্যতা সেটি চাওয়া হয়েছে সিম্পলি মাধ্যমিক পাস। তো তোমরা যদি সিম্পলি মাধ্যমিক পাস করে থাকো তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং তোমাদের কিন্তু এখানে আবেদন করতে গেলে কোনো রকম আবেদন ফি অর্থাৎ আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না। তুমি যে ক্যাটাগরি স্টুডেন্ট হয়ে থাকো না কেন, ছেলে কিংবা মেয়ে, যে ক্যাটাগরি স্টুডেন্টই হয়ে থাকো, তোমরা কিন্তু সকলে এখানে একদম ফ্রিতে আবেদন করতে পারবে। তার কথা তোমাদের কিন্তু অফিসিয়ালি ওয়েবসাইটে বলে দেওয়া হয়েছে এবং আবেদনও কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো অফিসিয়ালি Notification অনুযায়ী ফুল ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এখানে আলোচনা করব, কোন কোন পোস্টে ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে, তোমাদের এজ লিমিট, বেতন কি দেওয়া হবে এবং তোমাদের এখানে আবেদনের লাস্ট ডেট কি দেওয়া হয়েছে। তোমরা কিন্তু এখানে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দা হয়ে থাকো না কেন সকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। পশ্চিমবঙ্গের বাসিন্দা হলেই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে Notification, সেই অফিসিয়ালি Notification টি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। তোমাদের কিন্তু এখানে বলা আছে প্রথম যে পোস্ট সেটি বলা হয়েছে কাউন্সিলর। এই পোস্টের জন্য তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে গ্র্যাজুয়েশন থাকতে হবে ইন সাইকোলজিতে, তাহলে আবেদন করতে পারবে। এই পোস্টের জন্য তোমাদের কিন্তু এখানে যে বয়স সেটি বলা হয়েছে 21 থেকে 40 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং বেতনের কথা বলা হয়েছে 13,500 টাকা পর্যন্ত প্রতি মাসে কিন্তু তোমাদের বেতন দেওয়া হবে। এবং তোমাদের আদার্স যে কোয়ালিফিকেশান সেটি বলা হয়েছে বেসিক নলেজ ইন কম্পিউটার, তো তোমাদের কিন্তু কম্পিউটারের নলেজ থাকতে হবে, বেসিক নলেজ থাকতে হবে, তার কথা বলা হয়েছে। কোনো এক্সপিরিয়েন্স কিন্তু এখানে চাওয়া হয়নি, তোমাদের কিন্তু এখানে বেসিক যে নলেজ সেটি কিন্তু নলেজ চাওয়া হয়েছে। এরপর এখানে লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে মাধ্যমিক পাস। সিম্পলি মাধ্যমিক পাস করা থাকলে তোমরা কিন্তু এখানে লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্টের জন্য আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে লোয়ার ডিভিশন ক্লার্ক পদের জন্য বয়স বলা হয়েছে 21 থেকে 40 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এবং তোমাদের স্যালারির কথা বলা হয়েছে সেম স্যালারি দেওয়া হবে 13,500 টাকা তোমাদের প্রতি মাসে বেতন দেওয়া হবে। এবং এক্সট্রার যে কোয়ালিফিকেশান সেটি বলা হয়েছে বেসিক নলেজ কিন্তু থাকতে হবে কম্পিউটারে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো সিম্পলি মাধ্যমিক পাস করা থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু এটা ম্যান্ডেটরি বলা হয়নি। তো তোমরা যারা এখানে সিম্পলি মাধ্যমিক পাস করেছো তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। নিচে বলা হয়েছে age for all category of above post will be calculate as on, এখানে বলা আছে 1/8/2024। তো তোমাদের কিন্তু এখানে যে বয়স ক্যালকুলেট করা হবে 1/8/2024 তারিখ অনুযায়ী তোমার বয়স কিন্তু এখানে 21 থেকে 40 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এবং তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হবে এসসি এসটির জন্য 5 বছর এবং তোমরা যারা ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট তারা কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে। তো এসসি এসটিরা তোমরা কিন্তু এখানে 21 থেকে 45 বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং তোমরা যারা ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু এখানে 21 থেকে 43 বছর পর্যন্ত আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা পিডাব্লিউডি ক্যাটাগরি স্টুডেন্ট তারা কিন্তু এখানে 45 বছর পর্যন্ত আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। নিচে বলা হয়েছে application must be submitted only through online mode. তো তোমাদের কিন্তু এখানে অনলি অনলাইন মোডে কিন্তু আবেদন তোমাদের কিন্তু এখানে যে জমা সেদিন জমা করতে হবে অনলি অনলাইন মোডেই, তার কথা বলা হয়েছে। এবং নিচে তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে অফিসিয়াল ওয়েবসাইট, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। এরপর তোমাদের যে এখানে ফটো রয়েছে সেই ফটোর কথা বলা হয়েছে, ফটোর গাইডলাইন দিয়ে দেওয়া হয়েছে। রিসেন্ট কিন্তু কালার পাসপোর্ট সাইজ ফটো কিন্তু আপলোড করতে হবে। ডাইমেনশন বলা হয়েছে 148 ইন্টু 148 পিক্সেলের মধ্যে কিন্তু ডাইমেনশন রাখতে হবে। এবং তোমাদের সিগনেচারের কথা বলা হয়েছে, সিগনেচার যেটি আপলোড করতে হবে সেটির ডাইমেনশন বলা হয়েছে 200 ইন্টু 100 পিক্সেলের মধ্যে কিন্তু ডাইমেনশন রাখতে হবে, তার কথা বলে দেওয়া হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে, এখানে বলা হয়েছে 13ই আগস্ট থেকে আবেদনের লাস্ট ডেট বলা হয়েছে সেপ্টেম্বর মাসের 12 তারিখ পর্যন্ত কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে কোনো আবেদন ফি পেমেন্ট করতে হবে না, নো ফি, তোমাদের কিন্তু কোনো এখানে আবেদন ফি কিন্তু পেমেন্ট করতে হবে না। সকালে কিন্তু তোমরা এখানে ফ্রিতে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে সিলেকশন প্রসেসের কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে যে রিটেন এক্সাম, সেই রিটেন এক্সাম প্যাটার্ন দিয়ে দেওয়া হয়েছে। রিটেন এক্সাম পাস করলে তোমাদের কিন্তু এখানে ফাইনাল জয়েনিং দিয়ে দেওয়া হবে। একটি এক্সাম পাস করলে তোমরা কিন্তু এখানে এই চাকরিটি পেয়ে যাবে। এখানে তোমাদের প্রথম পোস্ট বলা হয়েছে কাউন্সিলর, এই পোস্টের জন্য টোটাল 100 নম্বরের মধ্যে পরীক্ষা নেওয়া হবে এবং এলডিসি পোস্টের জন্য তোমাদের কিন্তু 100 নম্বরের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। তো কাউন্সিলর পোস্টের জন্য এখানে বলা হয়েছে রিটেন যে টেস্ট নেওয়া হবে, এখানে রিটেন মার্কস বলা হয়েছে 80। এরপর বলা হয়েছে কম্পিউটার টেস্ট থাকবে 10 নম্বরের, এরপর ভাইবা ভয়েস টেস্ট নেওয়া হবে 10 নম্বরের, টোটাল কিন্তু এখানে 100 নম্বরের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। এরপর এলডিসির জন্য রিটেন এক্সাম নেওয়া হবে 80 নম্বরের, এরপর কম্পিউটার টেস্ট নেওয়া হবে তোমাদের 10 নম্বরের, এরপর ভাইবা ভয়েস টেস্ট নেওয়া হবে 10 নম্বর। টোটালে কিন্তু এখানে 100 100 করে তোমাদের কিন্তু পরীক্ষা নেওয়া হবে। এবং তোমরা কিন্তু এখানে যে পোস্টে আবেদন করবে একটি পোস্টে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তুমি যদি এখানে কাউন্সিলর পদের জন্য আবেদন করতে চাও তো এখানে এলডিসি পদের জন্য কিন্তু আবেদন করতে পারবে না এবং এলডিসি পোস্টে আবেদন করলে তোমরা কিন্তু কাউন্সিলর পোস্টে কিন্তু আবেদন করতে পারবে না। যে কোনো একটি পোস্টে কিন্তু তোমাদের আবেদন করতে হবে। এবং ডান দিকে তোমাদের কিন্তু এখানে সিলেবাস দিয়ে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে the date, time and venue of the written examination will be inform in the admit card which will be available online. এখানে বলা আছে ইন the district website, এখানে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট দিয়ে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ড তোমরা কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবে। সেখানে কিন্তু তোমাদের ডেট, টাইম কখন রিপোর্ট করতে হবে এবং তোমাদের ভেনু অর্থাৎ তোমাদের কোন অ্যাড্রেসে তোমাদের এক্সামটি হবে, কোথায় তোমাদের যেতে হবে এক্সামের জন্য, তো তোমাদের কিন্তু ফুল ডিটেলস কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডে দেওয়া থাকবে। তো তোমরা কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। এরপর তোমাদের কিন্তু এখানে নিচে বলে দেওয়া হয়েছে written exam but top 10 candidates per post 1:10 will be called for written test. তো তোমাদের কিন্তু এখানে বলা আছে তোমরা যারা রিটেন এক্সাম পাস করবে, রিটেন এক্সাম পাস করার পর তোমাদের কিন্তু এখানে 1:10 অর্থাৎ 1 is to 10 রেশিওতে তোমাদের কিন্তু এখানে ক্যান্ডিডেটদের কিন্তু এখানে সিলেক্ট করা হবে কম্পিউটার টেস্টের জন্য, তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে যে গাইডলাইন, সেই গাইডলাইন দিয়ে দেওয়া হয়েছে যে এক্সাম হলে যাওয়ার আগে তোমাদের এখানে কোন কোন ডকুমেন্টসগুলি নিয়ে যেতে হবে আর কোন কোন ডকুমেন্টসগুলি তোমাদের কিন্তু এখানে নিয়ে যেতে হবে না, তার কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু অবশ্যই অ্যাডমিট কার্ডটি সঙ্গে করে নিয়ে যেতে হবে। এরপর তোমাদের কিন্তু এখানে 4 নম্বরে বলা আছে অবশ্যই কিন্তু এখানে একটি ফটো আইডেন্টি কার্ড হিসেবে তোমাদের কিন্তু নিয়ে যেতে হবে। এপিক অর্থাৎ ভোটার কার্ড কিংবা আধার কার্ড কিংবা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড কিংবা ড্রাইভিং লাইসেন্স কিংবা পাসপোর্ট। তো এই কয়টি তোমাদের ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস তুমি নিয়ে যেতে পারো ফটো আইডেন্টি প্রুফ হিসেবে। এরপর তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে no candidate shall be allowed to enter the examination hall with mobile and or any electric gadget. এখানে বলা হচ্ছে ব্যাগ, ওয়াটার বোতল এটসেট্রা। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের মোবাইল এবং ইলেকট্রিক যে গ্যাজেট রয়েছে, ব্যাগ এবং জলের বোতল, সেগুলি নিয়ে তোমরা কিন্তু এক্সাম হলে প্রবেশ করতে পারবে না, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু অবশ্যই যে ডকুমেন্টসগুলো নিয়ে যেতে হবে সেটি কিন্তু অবশ্যই ফটো আইডেন্টি কার্ড হিসেবে তোমাদের কিন্তু আধার কার্ড কিংবা ভোটার কার্ড কিংবা মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের মধ্যে যে কোনো একটি তোমাদের কিন্তু ফটো আইডেন্টি কার্ড হিসেবে নিয়ে যেতে হবে। এবং তোমাদের কিন্তু এখানে যে ক্লোজিং ডেট সেটি বলা হয়েছে সেপ্টেম্বর মাসের 12 তারিখ পর্যন্ত কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের যে নিয়োগ করা হচ্ছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলে, এখানে বলা হয়েছে office of the district magistrate north 24 Pargana, এখানে বলা হয়েছে ডিস্ট্রিক্ট সোশ্যাল ওয়েলফেয়ার সেকশন, এখানে ফোন নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে সিম্পলি মাধ্যমিক পাস করেছো তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আবেদনের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এবং তোমরা যারা এই ভ্যাকেন্সিতে আবেদন করার জন্য ইচ্ছুক রয়েছো, তো তোমরা কিন্তু আমাকে যারা আবেদন করবে তারা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবে। তোমরা যারা এর উপর একটি ভিডিও চাও যে আবেদন কিভাবে করবে, তো তোমরা যদি আমাকে কমেন্ট করো তাহলে কিন্তু আমি তোমাদের এর উপর একটি কমপ্লিট ভিডিও বানিয়ে দেবো যে তোমরা এখানে কিভাবে আবেদন করবে। তো অবশ্যই যদি তোমরা তার উপর ভিডিও চাও অবশ্যই কমেন্ট করো, তাহলে কিন্তু আমি তোমাদের এর উপর একটি কমপ্লিট ভিডিও বানিয়ে দেবো যে তোমরা এখানে আবেদন কিভাবে করবে। তো ভিডিওটি তোমাদের যদি কোনো রকম হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি Notification গুলি পাওয়ার জন্য।